দুই দিনের দুনিয়ায় ছয় দিন পর্যন্ত মামুন লায়লার এই কাহিনী। কি রে ভাই, শান্তিতে আমাদেরকে একটু বাঁচতে দিবি নাকি? নাকি ফেসবুক খোলা আমাদের অপরাধ, নাকি বাংলাদেশে জন্মগ্রহণ করা আমাদের অপরাধ হয়েছে? এমন একটা দেশে মাগার জন্মগ্রহণ করছি যেই দেশে এক সেকেন্ডের জন্য মন খারাপ করে থাকার কোনো সুযোগ নেই। কি একটা অবস্থা, ফেসবুকে ঢুকাই জানা শুধু লাইভ মারামারি মারামারি। একদিক দিয়ে ভারত পাকিস্তান যুদ্ধ, অন্যদিকে বাংলাদেশে একটার পর একটা আন্দোলন। এগুলা দেখতে দেখতে জীবনটা তেজপাতা। এর ভিতর দিয়ে শুরু করছিস ভাই তোরা, তাও আবার রাতের বারোটায় লাইভ শুরু করিয়া দিয়া। এই মহিলাটা কত বড় নির্লজ্জ একবার চিন্তা করেন। নিজের ছেলের বয়সে একটা ফোলারে নিয়ে প্রতিনিয়ত কি সুন্দর কাহিনী শুরু করে। আর মামুনের বাচ্চা মামুন, ওর মুখের ভাষা নাউজুবিল্লাহ। এই মামুনও নাকি আমার মতো কিছু ইয়াং জেনারেশনের আইডল। হিসাবারই তোর আইডলের কপাল ফাঁসাই ভাই, আমাদের আল্লাহ রাস্তায় মাফ করিয়া দে, আর নালে তোরা কোনো দিকে চলে যা। আমি প্রশাসনকে বলবো এই দৌড়ারে নিয়ে এক বছরের জন্য জেল হাজতে ভরে রাখেন, যত লাইভ আর যা আছে সবকিছু জেলের ভিতরে করুক, মোটামুটি আমরা একটু শান্তি চাই। এক কাহিনী মারাইতো আর এক জ্বালাইতো হিরো আলমে, হিরো আলমে মোটামুটি একটু ঠান্ডা হয়েছে, শুরু হয়েছে আবার এদের। ভাই মোটামুটি তোরা আমাদের একটু শান্তি দিস, তোরও শান্তি থাক, আমরাও শান্তি চাই, আমাদের একটু শান্তি মতো বাঁচতে দিস।